আসসালামু আলাইকুম, হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা, সকলে কেমন আছো? সো আজকে দুই হাজার পঁচিশ সালের লাস্ট ডে, লাস্ট দিন, ছাব্বিশ সাল পড়ে যাচ্ছে কালকে থেকে, ঠিক আছে? আমি একটা চ্যালেঞ্জ নিলাম, আজকে না কালকে থেকে আগামী ত্রিশ দিন ত্রিশটা ভিডিও আপলোড হবে আমার এই ব্লগ চ্যানেলে। সো ত্রিশটা ভিডিও হবে কি, মানে আমি চ্যালেঞ্জ নিলাম যে এই ত্রিশ দিন আমি কি কি করি এটা নিয়ে শর্ট করে করে একটা ভিডিও, মানে যে কোনো একটা স্পেসিফিক জায়গা নিয়ে, যে কোনো একটা জায়গা নিয়ে, মানে ত্রিশ দিনে ত্রিশটা ভিডিও দেওয়ার ট্রাই করবো। আর হ্যাঁ, আমার এই ধারাবাহিক ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করব। দেখি এটা একটা চ্যালেঞ্জ যে আমি ত্রিশ দিনে ত্রিশটা ভিডিও তোমাদের মানে এই ইউটিউবের মাধ্যমে ছাড়তে পারি কিনা, বাট কি নিয়ে করব, কি যখন যেটা পাবো সেটা নিয়ে করব। ত্রিশ দিনে ত্রিশটা ব্লগ ভিডিও হবে, ব্লগ ব্লগ টাইপের বানানোর ট্রাই করব। সো দেখি আমার চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পারি কিনা। আর অবশ্যই অবশ্যই তোমরা আমাকে একটু সাপোর্ট করবা। আর হ্যাঁ, এটাই আমাদের, আমার মনে হয় যে লাস্ট ট্রাই টু my মানে এই ইউটিউব চ্যানেলের, ঠিক আছে? সো তোমরা একটু সাপোর্ট করবা, তোমরা একটু যাই হোক দোয়া করবা। আর হ্যাঁ, সবাইকে happy new year, happy new year, happy new year, happy new year, ঠিক আছে? হ্যাপি নিউ ইয়ার বলে লাভ নাই, জীবন তো যেমন তেমনই কাটতেছে, নিউ ইয়ার আইসা লাভ হচ্ছে না। যাই হোক, তারপরে সবার জন্য ভালোবাসা রইলো। আর হ্যাঁ, আমি দেখি আজকে মানে কালকে থেকে এক তারিখ থেকে আগামী ত্রিশ তারিখ পর্যন্ত দেখি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। সো অবশ্যই অবশ্যই তোমরা আমার পাশে থাকবা, সাপোর্ট করবা। দেখা হবে আগামীকালের ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, নিউ ইয়ার হ্যাপি, ওকে, টাটা।